আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এখন আমিও ভালো আছি, আমাদের পরিবারে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এটা ছিল আমার জ্বরের দুদিন পর আর কি, জ্বর, শরীর অসুস্থ ছিল, জ্বর ছিল আর কি, দুদিন আমি তার দুদিন পর আর কি ভিডিওর ব্লগটা আর কি। তো দুদিনে আমি কিছু করতে পারিনি, এত জ্বর ছিল, উঠতে মানে আমি বিছান থেকে উঠতেও পারিনি আর কি, এত মাথা যন্ত্রণা আর এত গা হাতে যন্ত্রণা ছিল আর কি। তো দুদিনে আমি আর সেদ্ধ ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ ভাত করেছিলাম। তো পরে দুদিন পর তো শরীরটা একটু ঠিক হলো, তখন উঠে আবার রান্না টান্না সারাদিন কী করলাম সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করবো আর কি। আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তবু গলাটা আমার ঠিকমতো সারেনি আর কি, ভয়েসটা দিতে খুব কষ্ট হচ্ছে, গলা খুসখুস করতেছে, প্রচণ্ড কাশি আর কি। তো আলহামদুলিল্লাহ সারেনি, তো মানে ওষুধ খাওয়াচ্ছে, মেডিসিন খাওয়াচ্ছে, তো আলহামদুলিল্লাহ সেরে যাবে আর কি, তো কোনো ভয়ের কারণ নেই। তো এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর আমি আর আমার বাবা দুজনে চা খাচ্ছি আর বসে বসে গল্প করতেছি আর কি। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন, তো আমার চ্যানেলের পাশে থাকবেন। কী কী করলাম না করলাম সব কিছু আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি আর কি। আর সকালবেলা সত্যি কথা বলতে চা না খেলে না আমাকে একদম মাথা ব্যথা করে, মানে খুব ভালো লাগে না আর কি, মনে হয় না কোনো টিফিনই করলাম না। সকালে যদি এক কাপ চা খেয়ে নিলাম ব্যাস, আর আমার কিছু খাওয়ার দরকার নেই। তো এদিকে চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমার বাড়ির পেছনে কাজ হচ্ছে আর কি, তো ভাড়া বাঁধা ছিল। তো ওইখানে কে দেখো হনুমান এসে, দুটো হনুমান এসে বসেছিল আর কি। তো আমি যখন চলে আসলাম ওদের সঙ্গে কিছু মানে বেগুন নিয়ে প্রথমে আনলাম আর কি। তো ওরা দেখলাম ভয়ে একজন পালিয়ে গেছে আর একজন ছিল। তো খাবার দেখেন এত লাফালাফি করতেছে আর আমাকে এত ভালো লাগতেছে কি বলবো তোমাদেরকে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন ওরা মানে কথাটা না ওরা বোঝে আর কি, যে কি মানে প্রথমে যখন বেগুন আনলাম ওদেরকে দেখালাম, তো ওরা মানে রেগে যাচ্ছে, বেগুন খাবে না আর কি। তারপর যা বললাম যে বিস্কুট খাবি, তো ওরা বিস্কুটের কথা শুনে যে এত সুন্দর লাফালাফি করতেছে তোমাদেরকে বলে মানে বোঝাতে পারবো না। তো নিশ্চয়ই আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন, ভিডিও মানে বিস্কুট যে খাচ্ছে আমাকে তো দিতে ভয় লাগছে, কেন জীবনে প্রথমবার আমি বানর হনুমানকে মানে বিস্কুট খাওয়ালাম আর কি। তবু আমাকে ভয়ে ভয়ে ওকে দিয়েছি, তো অনেক আনন্দেও মানে বিস্কুটটা খাচ্ছে আর কি, খুব ভালো লাগছে আমাকে। তো তাই জন্য আমি তোমাদেরকে ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। এত আনন্দ হচ্ছে, আর আমাকেও সত্যি কথা বলতে আমাকেও অনেক ভালো লাগতেছে আর কি, যে একটুও ভয় করিনি। আমি যে ওকে হাতে করে বিস্কুট দিচ্ছি ও একটুও ভয় করিনি, আমার মনে হচ্ছে যেন ভিতরে ঢুকে যাবে আর কি, মানে গ্রিলের ফাঁক দিয়ে ছোট্ট হনুমান তো, তো ভিতরে ঢুকে যাচ্ছে আর কি। আর আমাকে বিস্কুট দিতে আমাকে ভয় লাগছে, ওকে যে দেবো যে ওদের যে দিদি মানে দিদি নুচে নেয় বা কিছু করে দেয়, যদি হামলা করে দেয়, তাই জন্য আমি ওই জানলার ধারে রেখে দিচ্ছি, তো এখান থেকে টপ টপ করে বিস্কুটগুলো নিয়ে খাচ্ছে আর কি।
ওরা একদম আনন্দে খাচ্ছে একদম। আর আমাদের এখানে প্রায় আসে আর কি। তো আমি ভয়ে কী করলাম, মানে জালটা লাগিয়ে দিয়েছি, তারপর পালিয়ে গেছে। তো এখানে লেজ উপরে সাদার উপরে উঠে গেছে আর কি। যদি আমার ভয় লাগছে যে মনে হয় যেন গ্রিলের ভিতর থেকে ঢুকে যাবে আর কি, ছোট্ট তো তাই জন্য আর কি। জানলাটা লাগিয়ে দিলাম যেহেতু চলে যাবে। তো এদিকে পাঙস মাছ নিয়েছি আর কি। তো বাড়ির পাশে এখানে বিক্রি করতে এসেছিলো, তো এখানে বাড়িতে মাছ ছিল না, তো মাছটা নিয়েছি, পাঙাশ মাছ নেওয়া হয়েছে। তো কেটে দেয়নি, বৃষ্টি পড়তেছে বলে বলতে দেরি হয়ে যাবে, তাই জন্য কেটে দেয়নি, তো আমাকে কাটতে হবে। তো এদিকে মানে ভালো শরীরটা ভালো নেই, যা করে রান্না করতে হবে, কেননা দুদিন তো আলু সেদ্ধ ভাত খেয়েছি, বাবাও খেয়েছে, তো আজকে তো যা হোক করে রান্না করতেই হবে, বাড়িতে মাছ নেই কিছু নেই, আর এদিকে বৃষ্টিও পড়তেছে। চলো বন্ধুরা মাছটা কেটে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ছিল 2 কেজি সাইজে বড় মাছ আর কি। তো বটির সাহায্যে কাটতে পারিনি, পাখনাগুলো শক্ত বলে যেন একটু কাতানের সাহায্যে, দাঁড় সাহায্যে এগুলো একটু পাখনাগুলো কেটে দিলাম। কাটারের সাহায্যে কেটে দিয়ে মাছটাকে বটিতে মধ্যে কেটে নেব। এটা পুকুরের মাছ একদম, আমাদের এখানে পাশে পুকুরের মাছ। আর জ্বরের ওষুধ খেয়ে খেয়ে না শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, কোনো কাজ করতেই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একদম ঘুমিয়ে থাকি, কেউ যদি একটু রান্না করে দেয় বা খেয়ে ঘুমিয়ে থাকি আর কি। একদম কাজ করতে ইচ্ছে হয় না, কী করবো বলো, কাজ করতেই হবে, নিজের সংসার। তো আমার তো একার পেট নেই, বাচ্চা আছে, বাবা আছে, ওদের জন্য তো রান্না করতে হবে।
তাই জন্য রান্না করতে লেগে গেলাম, সংসারে কাজে লেগে গেলাম। এদিকে আমি মাছ কুটতেছি, বাবাকে বলেছি তুমি একটু আনাজ কুটে দাও। তো বাড়িতে সেরকম কিছু সবজি বাজারও নেই আর কি। তো বাবার দিকে আনাজ কুটতেছে আর আমি এদিকে মাছটা কেটে নিচ্ছি। আমাদের মানে যারা মানে সংসারে গৃহবধূরা থাকে, যতই শরীর খারাপ থাকুক না কেন তাদেরকে তো সংসারে কোনো ছুটি নেই, যতই কষ্ট থাকুক না কেন তাদেরকে তো কাজ করতেই হবে, তাদের ডিউটি আছে। একটা দায়িত্ববোধ মানে জিনিসটা সেটাই আমাদের মাথার উপর একটা আছে যে আমাদেরকে কাজ করতেই হবে। তো ছেলে ক্যামেরা ধরে আছে, তো আমি ভিডিওটা মানে মাছটা কেটে নিচ্ছি। আজকে আমার ছেলে ক্যামেরাম্যান আছে হয়েছে। এদিকে মাছ কোটা হয়ে গেছে, সব ধুয়ে এবার উনুন সালে চলে আসলাম। তো এদিকে বাবা কি আনাজ কুটে দিয়েছে, এদিকে পেঁয়াজ পিষে দিয়ে মানে বেটে দিয়েছে, গ্রেট করে দিয়েছে, টমেটো, পেঁয়াজ কুচি আর উচ্ছে কুচি, মানে উচ্ছেটাকে ছিল বাড়িতে ফ্রিজের মধ্যে, তো নষ্ট হয়ে যাচ্ছে আর কি। এমনিতে তো জ্বরের মুখ তেতো আছে আর কি, খেতে ভালো কিন্তু তবুও উচ্ছেগুলো খারাপ হয়ে যাচ্ছে। তো বাবাকে বললাম ওটা কেটে দাও, আর আলুকে উচ্ছে আলু ভাজা করে নেবো, মাছের ঝোল করে নেবো, ব্যাস আর কিছু করবো না। তো ভাল লাগে না আর কি, শরীরটা একদম চলে না যে কিছু রান্না করবো কিছু খাবো আর কি, কী করবো বলো, দুদিন তো আলু সেদ্ধ ভাত খেয়েছি, তো আজকে তো আর করা যাবে না। আজকে মাছ এলো, ওই জন্য মাছ বললাম মাছ একটু, বাবা বললো মাছ রান্না কর। তো উচ্ছে আলু ভাজা করে নেবো আর মাছের ঝোল করব। চলো বন্ধুরা ভিডিওটা দেখো। মাছগুলোকে ভেজে নেব, মাথাগুলো নিয়েছি আর পিসগুলো রেখে দিয়েছি, এই মাথাগুলোকে ঝোল করে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। তো এদিকে আমি কি করেছি, উচ্ছে আলু ভাজা করে নিচ্ছি। উচ্ছে আলু ভাজাটা আমার লাল লাল করে হয়ে গেছে। আবার রান্না কী করলাম সেটা তোমাদেরকে দেখেছি। এদিকে আছে মাছের ঝোল আর এটা আছে উচ্ছে আলু ভাজা। আজকের মেনু ছিল এটা।
তো এদিকে দুপুরের দিকে মানে গা ধোয়ার আগে আর কি, গোসল করার আগে তো ফুচকাওয়ালা এসেছিলো, তো ফুচকা নিয়েছি আর কি। মুখটা এমনি তেতো হয়ে আছে, তো ভাবলাম কিছুটা ফুচকা খাবো। প্রথমে ওদের দুজনকে দিয়ে দিলাম, তো ওরা যতটা খাবে খেয়ে নিক, তারপরে আমি খাবো। তো এত ঝাল ছিল ওরা খেতে পারেনি, তো আমার ছেলে তবু অনেকগুলো খেয়ে নিয়েছে। ফুচকার মধ্যে ঝাল থাকলে না আমার ছেলে খেয়ে নেবে, তরকারির মধ্যে যদি কোনো একটু ঝাল পড়ে যায় না সে খেতে পারবে না, সে বলবে ঝাল মা অনেক ঝাল ঝাল। বলে আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।